গীতা জয়ন্তী উপলক্ষে বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরে গীতা যজ্ঞের আয়োজন করা হয়। বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস প্রতিনিয়ত নানান ধর্মীয় কর্মসূচি করে যাচ্ছে। বাইখোড়া জগন্নাথ জিউ মন্দিরকে বিশ্বের মধ্যে বিশেষ পরিচিতি লাভ করানোর লক্ষ্যে কাজ করে যাচ্ছে প্রভু করুণেশ্বর মাধব দাস। বুধবার সমস্ত ধর্মীয় রীতিনীতি মেনে প্রভু করুণেশ্বর মাধব দাসের উদ্যোগে মন্দিরে এক গীতা যজ্ঞের আয়োজন করা হয়। প্রভুর উদ্যোগে আয়োজিত আজকের এই যজ্ঞ অনুষ্ঠানের রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপক হারে ভক্তদের সমাগম ঘটে। আজকের এই গীতা যজ্ঞের কর্মসূচিও কেন এই গীতা যজ্ঞ পালন করা হয় তা নিয়ে বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরলেন প্রভু করুণেশ্বর মাধব দাস।
সবাইকে আপনাদের চ্যানেলের মাধ্যমে শুভ গীতা জয়ন্তীর শুভেচ্ছা এবং আপনাদের যারা এসছেন মিডিয়ার বন্ধুরা, আপনাকে অনেক শুভেচ্ছা। আজকে পবিত্র গীতা জয়ন্তী। আজকে থেকে প্রায় পাঁচ হাজার একশো ষাট বছর পূর্বে হরিয়ানার কুরুক্ষেত্র রণাঙ্গনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ বিশ্ববাসীর কল্যাণের তরে অর্জুনকে উপলক্ষ করে যে জ্ঞানগুলো দিয়েছিলেন সেটাই হচ্ছে ভগবদ্গীতা। ভগবদ্গীতা মহাভারতের একটা পাঠ, এটা ভীষ্ম পর্বের পঁচিশতম অধ্যায় থেকে বিয়াল্লিশতম অধ্যায় যে আঠারোটা অধ্যায় আছে সেটাই হচ্ছে গীতা। এবারে গীতা আমাদের জীবনে কি কাজে লাগে না, গীতায় মহাত্মা বলা রয়েছে, মলিনে মোচনম পুংসাম জল স্নানম দিনে দিনে স্বগীতামৃত স্নানম সংসার মলনাশনম। আমরা জলে স্নান করলে দৈহিক পবিত্রতা আসে, দেহের পবিত্রতার জন্য জলে স্নান করি, কিন্তু গীতা পাঠ করলে, গীতার একটা শ্লোক যদি আমরা পাঠ করি, আমাদের মনের মলিনতা, আমাদের চিত্তের আবিলতা সব দূর হয়, অন্ধকার দূর হয়, আলোয় আলোকিত হয় আমাদের হৃদয়টা।